নমস্কার, MAAer Rannaghor থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি ইলিশ মাছের নতুন একটা রেসিপি বানাবো, সেই জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর নতুন একটা রেসিপিও শিখতে পারবেন। এবার মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে নেব। পরিমাণ মতো নুনটা দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নুন হলুদগুলো মাখিয়ে রেখে দেবো। মাখানো হয়ে গেছে। সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার একদিকটা ভাজা হয়ে গেছে, উল্টে নিচ্ছি মাছগুলো। মাছ ভাজা তেলে কালো জিরে দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কাগুলো আমি চিড়ে নিয়েছি, একটু ভেজে নেব। এবার দুটো টমেটো দিয়ে দিলাম। আর এখানে আছে ধনে জিরে আর কাঁচা লঙ্কা আমি একসাথে বেটে নিয়েছি। আদাটা দিয়ে নিই, হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এখন আমি নাড়াচাড়া করব না, টমেটোটা একটু নরম হলেই নাড়ব। ঢাকাটা এবার খুলে নিচ্ছি। এবার আমি টমেটোগুলো খুব ভালো করে ভেজে নেব। খুব ভালো করে ভাজা হয়ে গেছে দেখুন। আর এবার আমি জল দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে দিচ্ছি, কারণ ilish maach যত ফুটবে তত ঝোলের বা গ্রেভির স্বাদটা খুব ভালো হয়।
এবার ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নেব। খুব ভালোভাবে ফুটে গেছে, দেখুন আমি 5 মিনিট ধরে ফোটালাম। এবার যে প্রথমেই আমি বলেছিলাম যে এটা একটা নতুন রেসিপি, তা নতুন রেসিপিটা হচ্ছে এই যে দেখুন, আমি টবে সর্ষে গাছ লাগিয়েছিলাম, তো সর্ষে পাতা দিয়ে এই ইলিশটা খেতে অসাধারণ লাগে। আমি একজনের থেকে শিখেছি, তবে একদম নামাবার সময় পাতাটা দিতে হবে, বেশি পাতা নয়, এরকম ছোট ছোট 4-5টা পাতা হলে হবে, আর বেশি পাতা দিলে একটু তিতকুটে লাগবে। তো একদম হয়ে গেছে রান্না। আমি এবার গ্যাসটা নিমিয়ে দিচ্ছি। গ্যাসটা নিমিয়ে আমি ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেবো, তারপর আবার দেখাবো। এখানে একটা সর্ষে পাতা দিয়ে দিলাম সুন্দর দেখানোর জন্য। এই ভিডিওটা একদম নতুন রেসিপি, বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। ভিডিওটা কেমন লাগলো ছোট্ট করে কমেন্ট করবেন, এটা আমার অনুরোধ। ভিডিওটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।